বৃহস্পতিবার তথাগত মুখোপাধ্যায়ের জন্মদিন। গত বছরটাও একা একাই প্রাক্তন স্বামীর জন্মদিন পালন করেছিলেন তিনি। তবে এবার আর ওই রাস্তা দিয়ে হাঁটেননি। শুভেচ্ছা বার্তা দিলেও হয়নি কোনো বিশেষ আয়োজন। তাহলে কি তথাগত আর আলোকবর্ষার সম্পর্কে শিলমোহর পড়তে দূরত্ব বাড়ল আরও? 2022 সাল নাগাদ ছাদ আলাদা হয়েছে দেবলীনা এবং তথাগত। সেই সময় শোনা যায় ভটভটি পরিচালক তার ছবির নায়িকা বিবৃতি চট্টোপাধ্যায়ের প্রেমে পড়েছেন। এমনকি দুজনের একান্ত যাপনের আভাসও মিলেছিল মাঝে মধ্যে। তবে বিবৃতি বা তথাগত কেউই এই জল্পনায় দেননি শিলমোহর। কিন্তু 2025 সালে এসে তথাগত জানান যে 16 বছরের ছোট আলোক বর্ষার সঙ্গে প্রেম করছেন তিনি। তার পরিচালিত রাসের সেটে কাজ করেছিলেন আলোক বর্ষা, আর সেখানেই জমে প্রেম। তথাগতর এবারের জন্মদিনে কি করলেন জানতে চাওয়া হলে দেবলীনা এক সাক্ষাৎকারে বলেন, তথাগতকে বন্ধু বলতে আর রাজি নন তিনি। আগে বন্ধু ছিলেন ঠিকই, তবে এখন যোগাযোগ দুজনের কিছু পোষ্য আর সিনেমার কাজ নিয়ে। দেবলীনার কথায় এটাকে আর বন্ধুত্ব বলা যায় না, তবে অবশ্যই পরস্পরকে আমরা সম্মান করি। নিজের জন্মদিন করতে অসমে ঘুরতে গিয়েছেন পরিচালক অভিনেতা। দেবলীনার স্পষ্ট জবাব, তিনি সব সময় ভালো চান তথাগতর। জন্মদিনে চান মুক্তি পেতে চলা রাস যেন সাফল্য পায়। একজন প্রাক্তন স্ত্রীর সঙ্গে যেমন সম্পর্ক হয়, ঠিক তেমনই সম্পর্ক এখন দেবলীনার সঙ্গে। স্বভাবতই এরপর প্রশ্ন ওঠে, ডিভোর্স প্রক্রিয়া কি শুরু হয়েছে? তাতে তথাগত বলেন, আমাদের লিগালি আমি না এটা নিয়ে আর কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। আমাকে আলোকবর্ষাকে নিয়ে প্রশ্ন করলে আমি নির্দ্বিধায় বলবো, হ্যাঁ আমরা প্রেম করছি। খবর, বিয়ের চিন্তা ভাবনা রয়েছে আলোকবর্ষা আর তথাগতর, যদিও তা এখনই নয়। তথার মতে আলোকবর্ষা এখনো অনেক ছোট, সামাজিক বৈবাহিক সম্পর্কের কথা আগামীতে নিশ্চয়ই ভাববো। এমনকি দেবলীনাকেও বলতে শোনা গিয়েছে, গত 3 বছর ধরে ছাদ আলাদা হলেও ডিভোর্সের দরকার পড়েনি কারোর। এবারও যদি আমার থেকে ডিভোর্স চায়, আমার কোনো সমস্যা নেই তাতে। দেবলীনার সঙ্গে ক্রমাগত নাম জড়াচ্ছে অভিনেতা সৌম্য বন্দ্যোপাধ্যায়। সৌম্য ডিভোর্সি। স্বরলিপি চট্টোপাধ্যায়ের সঙ্গে সংসার পেতেছিলেন, যা স্থায়ী হয় 8 বছর। আপাতত মেয়েকে নিয়ে একাই থাকেন স্বরলিপি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।